হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি গ্রিন চিলি দিয়ে আচার বানিয়ে দেখাবো। এই দেখো, এখানে আমি 250 গ্রাম পরিমাণ কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাটা তোমরা অল্প ঝালযুক্ত কাঁচা লঙ্কা নিলেই ভালো হয়। এই যে একটু মোটা মোটা ঢোপা ঢোপা টাইপের যে কাঁচা লঙ্কাগুলো হয়, দেখো আমি কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি, ধুয়ে চিড়ে নিয়েছি, ধুয়ে চিড়ে নিয়েছি। আর এখানে আমি 50 গ্রাম পরিমাণ তেঁতুল নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তারপরে এটার থেকে আমি পাল্পটা শুধু বের করে নেবো, বিচিগুলো ফেলে দেবো। আর এখানে নিয়েছি আমি 50 গ্রাম পরিমাণ সাদা তিল। এটাকে আমি ভেজে নেব, কাঠখোলাতে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। আর লাগবে এখানে হচ্ছে পরিমাণ মতো হলুদ আর লবণ, আর 2 চামচ চিনি নিয়েছি, এটা লাস্টে যোগ করব, 2 চামচ চিনি। আর পাঁচ ফোড়ন লাগবে, একটু একটু পাঁচ ফোড়ন নিয়েছি। দেখো আমি তেঁতুলটা ধুয়ে ভালো করে ভিজিয়ে দিচ্ছি, এরপরে পাল্পটা বের করে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখো তেঁতুলটাকে আমি এই যে জল দিয়ে ধুয়ে, এই যে এইভাবে জল দিয়ে দেখো ভিজিয়ে রেখেছি। এটা থেকে পাল্পটা আমি বের করে নেব। তার আগে আমি এই তিলটাকে এই যে কাঠখোলাতে আমি ভেজে নিচ্ছি। দেখো এই যে শুধু শুকনো কড়াইয়ে, আর একটু সরষার তেল লাগবে। আচারটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো তিলটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এ দেখো আমি তেঁতুলটা থেকে এই যে পাল্পটা দেখো বের করে নিয়েছি, আর এই যে বিচিগুলো দেখো এই যে আলাদা করে নিয়েছি। এগুলো আমি রেখে দেবো, অন্য সময় কোনো কাজে লাগবে। এই যে পাল্পটা ছাকার দরকার নেই, এইভাবে বের করে নিয়েছি। এবার কড়াইটা গরম হচ্ছে, দেখো কড়াইয়ের মধ্যে আমি খানিকটা সরষার তেল দিয়ে দেবো। এই যে 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আমি। এই দেখো আমি তিলটা আমি কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, কিন্তু খুব বেশিক্ষণ কিন্তু এটা ঘোরানো যাবে না, তাহলে তেল বেরিয়ে যাবে। এই 30 সেকেন্ড মতো ঘুরালেই গুঁড়ো হয়ে যাবে। এবারে দেখো আমার পাঁচ ফোড়নটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এই যে চিলি যেগুলো কেটে রেখেছিলাম, গ্রিন চিলিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা গ্যাসটা কিন্তু খুব অল্প আঁচ দিয়ে করবে, নাহলে পুড়ে যেতে পারে। আমার 250 লঙ্কা, আমি 1 চামচ লবণ দিচ্ছি, 1 চামচ মতো হলুদ দিচ্ছি। এটা নরম না হওয়া পর্যন্ত এটাকে এখন নাড়াচাড়া করবো। এই দেখো আমার এই লঙ্কাগুলো আধা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে এই পাল্পটাকে ঢেলে দেবো, দিয়ে এটাকে শুকিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত জাল জাল হবে। এটা হয়ে গেলে এর মধ্যে এই যে আমি 2 চামচ চিনি রেখেছি, এই চিনিটা যোগ করব, আর যোগ করব এই তিলের গুঁড়োটা। তাহলে আমার এই গ্রিন চিলির আচার তৈরি হয়ে যাবে। এই দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে উঠে উঠে এসেছে। এবার এর মধ্যে আমি যোগ করবো এই যে 2 চামচ চিনি, আমার আগে থেকে মাপাই ছিল, চিনিটা দিয়ে দিলাম এর মধ্যে।
আর এই যে গুঁড়ো, তিলের যে গুঁড়োটা করেছিলাম সেটা দিয়ে দেবো। তোমরা যদি বেশি দিন রাখতে চাও তাহলে তোমরা এর মধ্যে 2 চামচ ভিনিগার যোগ করতে পারো, তবে আমি অল্প করেই করেছি, আমি খুব বেশি দিন রাখবো না, ওই জন্য ভিনিগার দিচ্ছি না। এই যে তিলের গুঁড়োগুলো আমি এর মধ্যে যোগ করে দিলাম, ব্যাস। এখন আর জাল দেওয়ার দরকার নেই। তবে তেঁতুলের যে পাল্পটা দেবে সেটা চেষ্টা করবে যে যতক্ষণ পর্যন্ত নাকি জলটা না শুকাচ্ছে ততক্ষণ তোমরা জাল দেবে। রেডি আমার green chilli pickle. এ দেখো আমার গ্রিন চিলির আচার রেডি। এখন খালি একটু সরষার তেল এর মধ্যে যোগ করব। এটা কিন্তু করতে আমার মোটামুটি ধরো 100 গ্রাম মতো তেল লেগেছে, 250 গ্রাম কাঁচা লঙ্কা ছিল, যেটাকে আমি এখন পরিষ্কার ধোয়া কৌটোতে তুলে রেখে দেবো। তোমরা যদি বেশি দিন রাখতে চাও তোমরা এর সঙ্গে একটু ভিনিগার মিশিও, উনুনে থাকতেই ভিনিগারটা দিও। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যারা ঝাল আচার পছন্দ করো তারা একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখো। আর যদি তোমরা মুড়ি খাও তার মধ্যে যদি তোমরা দাও মাখার সময় মনে হবে ঝালমুড়ি খাচ্ছ, দারুণ লাগে। তোমরা একবার না বানালে বুঝবে না, কোনো ঝামেলা নেই, কিন্তু খুব টেস্টি আচার এটা। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রেডি আমার green chilli pickle. তোমরা অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করো। এটা একবার বানালে দেখবে তোমাদের বারবার বানাতে ইচ্ছা করবে এবং খেতে ইচ্ছা করবে।